ঋগ যজু সামার্থ বাচ্য ভাগবতং পঞ্চরাত্রিকম মূল রামায়ণং চৈব বেদ ইত্যব শব্দিতা পুরাণানি চ জানিহ বৈষ্ণবানি বিদ বিদু শত প্রমাণং এতেষাং নাত্র কিঞ্চিত বিচার্যতে। এখানে বললেন ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ এবং অথর্ববেদ, ভাগবত, পঞ্চরাত্রিক শাস্ত্র, মূল রামায়ণ, পুরাণ, জানিহ বৈষ্ণবাণী বিদু, যে শাস্ত্রগুলোর মধ্যে আমার ভগবানের কথা আছে, এই শাস্ত্রগুলো পূর্ণাঙ্গভাবে তোমরা তা পাঠ করো এবং সেটা ভক্তকে শ্রবণ করাও। বেদসূত্রের অর্থ জৈসে সূর্যের কিরণ সকল্পিত ভাষ্যমেঘ করে আচ্ছাদন। কোনো কারণে যদি সূর্যের কাছে কোনো মেঘ আচ্ছাদিত সূর্যকে করে, কতক্ষণ সেই মেঘটা থাকতে পারে? অল্প কিছুক্ষণই থাকে। হ্যাঁ, তাই যে সংসারে যেগুলো ভগবানের কথা, এ কথাগুলো থাকবে, আর যে কথাগুলো ভাষ্য উপকারী নয়, এই কথাগুলো চলে যাবে। তাই এখানে বললেন যে বেদসূত্রের অর্থ জৈসে সূর্যের কিরণ সকল্পিত ভাষ্যমেঘ করে আচ্ছাদন। তোমাদেরকে এমন একটি পর্দার আড়ালে রাখছে যেটা আমরা এই পর্দার আড়াল থেকে বাই হতে পারছি না। বেদ পুরাণে কহে ব্রহ্ম নিরূপণ, সেই ব্রহ্ম বৃহস্ত বস্তু ঈশ্বর লক্ষণ। আমাদের শাস্ত্রগুলো ঈশ্বরের লক্ষণ আদি বর্ণনা করে গিয়েছে। আমরা পুরাণে দেখেছি যিনি ঈশ্বর, তেনার দাড়ি মোছ গাজাবে না। এমন কোনো ভগবানকে আখ্যায়িত করা হয়েছে যে তাদের দাড়ি মোছ আছে, তাদেরকেও ভগবান বলছে। একদম মিথ্যা বলিনি আমি। শাস্ত্রগুলো প্রমাণ করেছে যে ভগবানের দাড়ি মোছ হবে না যারা অবতার হয়েছে। অনেক শাস্ত্র পুরাণাদি প্রমাণ করে, কিন্তু এমন কোনো ভগবান দেশে জন্ম নিয়েছিলেন বাংলাদেশের মধ্যেই বা ভারতের মধ্যেই, কিন্তু তাদের দাড়ি মোছও ছিল। শাস্ত্রগুলো প্রমাণ করেছে যারা অবতার বা ভগবান, তাদের দেহ কোনোদিন শ্মশানে চিতায় উঠবে না, তাদের দেহ কোনোদিন চিতায় উঠবে না, তাদেরকে জ্বালানো হবে না আগুনে। কিন্তু দেখা যায় যে এমন ভগবান বলে আখ্যায়িত করা হচ্ছে, তাদের দেহ আগুনে পুড়ে চিতায় দেওয়া হচ্ছে, আগুনে পুড়ে ফেলানো হচ্ছে, কিন্তু তারা কখনোই ভগবান হতে পারে না। তাই বেদ পুরাণে কহে ব্রহ্ম নিরূপণ, সেই ব্রহ্ম বৃহদস্তু ঈশ্বর লক্ষণ। সেই ঈশ্বর যার মধ্যে ভগবানের ভগবত্ব ছয়টা গুণ রয়েছে, সমগ্র ঐশ্বর্য, সমগ্র মহত্ব, সমগ্র বীর্য, এইভাবে যে তার মধ্যেও এই ছয়টা গুণ রয়েছে, সেই হচ্ছে ভগবান। সর্ব ঐশ্বর্য পরিপূর্ণ স্বয়ং ভগবান, তারে নিরাকার করি করহ ব্যাখ্যান। দেখুন, তাকে নিরাকার বলছে কোনো ভাষ্যকার, কোনো শাস্ত্রজ্ঞ ব্যক্তি, কোনো একজন ধর্মপ্রাণ মানুষ তাকে নিরাকার বলেছে।